মাশাআল্লাহ, বেশ চমৎকার কিন্তু বড় বড় বলদ চলে আসছে। এখন এটা ইন্ডিয়া না অন্য কোনো কান্ট্রি সেটা বলতে পারতাছি না, যেহেতু গরুর ব্যাপারীকে আমি এখনো দেখতে পাইনি এখানে। গরুগুলো কিন্তু বেশ বেশ সুন্দর এবং বেশ বড়। যেটা দাঁড়িয়ে আছে এটাই আসলে মোটামুটি মাশাআল্লাহ বেশ বিশাল বড়। বলদের বেশ ভালো একটা কালেকশন আছে। এটা হচ্ছে গাবতলী হাটের বলা যায় ঐতিহাসিক এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা গরুই রেস্ট নিচ্ছে এখানে। বেশ সুন্দর সুঠাম দেহের বেশ স্বাস্থ্য এই বলদগুলো আমরা দেখতে পাচ্ছি। মূলত এখন পর্যন্ত আমরা প্রতিটা ভিডিওতে যেহেতু জানিয়েছি যে এখনো পর্যন্ত ওইভাবে কেনাকাটা শুরু হয়নি। মোটামুটি ক্রেতা দর্শনার্থী সহ যারা যারা আছেন তারা কিন্তু আসছেন এবং গরু দেখছেন, দাম যাচাই বাছাই করছেন এবং যাদের মূলত দেখা যাচ্ছে গরু রাখার কোনো স্পেস আছে বাসায় তারা কেনাকাটা করছেন। আমরা গাবতলী হাটের যে মেইন ইজারা, যেটা ইজারার যে ঘরটা, সেখানে দেখেছিলাম একটা দুটা গরু যাচ্ছে, খুব যে বেশি যাচ্ছে তা কিন্তু না। তবে যতই দিন ঘনিয়ে আসবে ততই কিন্তু কেনাকাটা কিন্তু পর্যায়ক্রমে বাড়বে। এবং অস্থায়ী হাটের কিছু অংশের কাজ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেগুলো কিন্তু তুলনামূলকভাবে এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে শেষ হয়নি। আশা করা যাচ্ছে এই চলতি সপ্তাহের মধ্যে সবগুলো অস্থায়ী হাটই মোটামুটি রেডি হয়ে যাবে। এরপর গরু আসতে যতটুকু সময় লাগে। এই জন্য আমরা আপনাদেরকে এখন পর্যন্ত ওইভাবে বেচা কিনা না দেখাতে পারলেও আমরা এখান থেকে শুধুমাত্র গরু এবং মহিষ কিছু দেখাতে পারছি। এবং এখানে আমরা একটা অ্যালবিনো, সম্ভবত অ্যালবিনো জাতেরই হবে, অ্যালবিনো জাতের একটা মহিষ আমরা এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এটা কিন্তু বেশ বড়, মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং ক্যামেরাতে ওইভাবে এটাকে ক্যাপচার করা এবং অনুমান বা আইডিয়া করা কিন্তু খুব কঠিন। যারা এই জাতীয় মহিষগুলো নিতে চাচ্ছেন তারা এই গাবতলী হাটের স্থায়ী যে অংশটা আছে সেখানে আসবে। আমরা কিন্তু আপনাদেরকে আবারও এই বিষয়টি জানাতে চাচ্ছি যে আমি এখন যেই জায়গাটিতে আছি এটা কিন্তু গাবতলী হাটের স্থায়ী অংশ, যেটা টিন শেড করে রাখা, যেটাতে সারা বছরই মোটামুটি গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা এই জায়গাটিতে আসতে পারেন। নর্মালি অস্থায়ী হাটে যে জায়গাটি আছে সেই জায়গাগুলোতে দেখা যায় গরু আসতে একটু সময় নেয় এবং যেহেতু মোটামুটি 7 দিনের বা 4 দিন বা 5 দিনের মতো সেই জায়গাগুলোতে আপনার গরুগুলো রাখা হয় এবং বেচা কিনা হয়। তা স্থায়ী অংশগুলোতে এখনো গরু আছে, যাদের যা বাসায় রাখার ইচ্ছা আছে, যারা একটু পেলে পুষে কোরবানির পশুকে রাখতে চান তারা কিন্তু গাবতলী হাটের স্থায়ী অংশে এসে কেনাকাটা করতে পারেন। পাশাপাশি আমরা এটি সতর্কীকরণ এবং তথ্য জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা এই ভিডিওগুলো করে থাকি মূলত আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, মূলত নিছকই একটি ধারণা দেওয়ার জন্য, এর বেশি কিন্তু কিছু নয়। কারণ সবারই অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করার একটা প্রায়োরিটি এবং মাধ্যম আছে। আপনারা আমাদের এখান থেকে আমরা যেটা করে থাকি, সাধারণত ব্যাপারী ভাইদেরকে আমরা জিজ্ঞেস করি গরুর ওজন এবং এর মানে বংশ কি বলে সেটাকে, উচ্চ বংশ না নিম্ন বংশ, এগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এরপর আপনারা আসবেন, এটাতে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরা এখান থেকে যেটি জানিয়ে থাকি, ওজন সম্পর্কে যে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি, এখানে যে মূল বিষয়টা হচ্ছে, কারণ যেহেতু ভিডিওতে আপনাদের গরু সম্পর্কে বা গরুর অ্যাকচুয়াল হাইট বা আকার আকৃতি সম্পর্কে বোঝানো যায় না, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা গরুর একটা ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি মূলত। আর এর মাধ্যমে মোটামুটি আইডিয়া করা যায় দামটা কেমন হতে পারে, যে কত টাকা মন হিসেবে এখন চলছে। তবে আরেকটা বিষয় যে কোরবানির গরু সাধারণত
সম্মানিত
একটু মাইকিংটা শুনি আমরা।
সম্মানিত ক্রেতা হাট মালিকের পক্ষ থেকে আমার হাসিলে করবেন না, প্রচুর কথা বলবেন ইনশাল্লাহ বলবো। এখন আর বলবো করে শেষ করতে হবে। সম্মানিত আমার মালামাল করে ব্যবহার করবেন না রাতের বেলা, কোনো লোক কোনো মানুষ দুই নম্বর করবেন না, যেটা যেভাবে ঠিক সেভাবেই চালাবেন, কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না, কোন রকমের নজর অভিযোগ থাকবে, বড় অভিযোগ থাকলে অবশ্যই অসুবিধা চলে আসবেন। আর সম্মানিত
তো আমরা এর মধ্যে যেহেতু হাটের একটা অ্যানাউন্সমেন্ট চলছিল, আমরা সেই অ্যানাউন্সমেন্টটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম, সেটা শুনছিলাম। অ্যাকচুয়ালি কোরবানি ঈদের আমেজ এটাই যে আপনার হাটগুলোতে স্থায়ী বা অস্থায়ী হাটে যে অংশগুলো আছে সেখানে মূলত এই অ্যানাউন্সমেন্টগুলো এগুলো দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধরনের সতর্কীকরণমূলক তথ্য কিন্তু জানানো হয়ে থাকে। এবং প্রাসঙ্গিকভাবেই যেটা সর্বশেষ বলতে চাচ্ছিলাম যে আপনারা কিন্তু গরু অবশ্যই এখান থেকে যাচাই বাছাই করে দাম দর করে নেবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে ওজন সম্পর্কে, ওজনের সাথে দামের একটা সামঞ্জস্য কেমন হতে পারে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করে থাকি। আর এরপরও আপনাদের প্রত্যেকের পারসেপশন থাকতে পারে, প্রত্যেকের পারসেপশন অনুযায়ী আপনারা কিন্তু দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ।